প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা গবাদি পশু লালন পালন করে থাকেন কিন্তু ঘাসের স্বল্পতা, কিন্তু জমিতে প্রচুর পরিমাণে মূলা গাছ রয়েছে কিংবা মূলা পাতা রয়েছে, এই মূলা পাতা খাইয়ে কিন্তু আপনি খুব সহজেই ঘাসের চাহিদা গরুকে পূরণ করতে পারবেন। মূলা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, mineral, amino acid, lipid, carbohydrate. এই মূলা পাতাতে একটা উপাদান সবচেয়ে বেশি রয়েছে, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইড দিয়ে আপনি গরুর ইলেকট্রোলাইটের স্বল্পতা থাকলে খুব সহজেই ইলেকট্রোলাইটের স্বল্পতা পূরণ হয়ে যাবে। তো মূলা পাতাকে নষ্ট না করে, না ফেলে দিয়ে আপনি ঘাসের পরিবর্তে গরুর ঘাসের চাহিদা পূরণ করার জন্য মূলা পাতা খাইয়ে খুব সহজেই আপনি কিন্তু গরুর ঘাসের চাহিদা পূরণ করতে পারেন। এটা খুবই ভালো একটা জিনিস। আমরা এটা তো মানুষের শাক হিসাবে আমরা সবাই খেয়ে থাকি। অনেক সময় দেখা গেছে মূলা পাতা একটু এই যে এরকম লাল অংশ হয়ে গেছে, এরকম লাল অংশ হয়ে গেছে কিংবা ফুল এসে গেছে, অনেকে এগুলি ফেলে দেয় কিংবা জমিতে ফালাই রাখে খুব সহজে। আবার অনেক সময় দেখা গেছে বাজারের দিন বাজারের দিন বাজারে প্রচুর পরিমাণে মূলা পাতা পড়ে থাকে, এটা আপনারা নিয়ে খুব সহজেই কিন্তু গরুকে খাওয়াতে পারেন। এতে করে যে ঘাসে যেই পরিমাণে ভিটামিন মিনারেল রয়েছে, এটার এই মূলা পাতাতেও প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল রয়েছে, যা আপনি ঘাসে পাইতেন তা মূলা পাতাতে খুব সহজেই পাবেন। মূলা পাতা খাইয়ে আপনি ঘাসের চাহিদা খুব সহজেই পূরণ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।